আজকের কথাগুলা আমার মন থেকে, আমার বড় দুই ভাইয়ের জন্য। একসাথে আমরা তিন ভাই খেলাধুলা কইরা বড় হইছি। বিশেষ কইরা আমার মেজো ভাইয়ের সাথে আমি এত বেশি ঝগড়া করতাম, আমি মারতাম, কিন্তু আমার মেজো ভাই কিন্তু আমাকে মারে না। আর আবার যখন আমার দুই ভাইয়ে মাছ মারা যাইতো, আমি যখন পাতিল নিয়ে বসে থাকতাম, আমার যে কি আনন্দ লাগতো তারা যখন মাছ ধরে আমার কাছে দিত। আসলে এই দিনগুলা হয়তো আর ফিরে পাবো না, কিন্তু আমার ভাইয়েরা আমাকে অনেক বেশি ভালোবাসে, আমাকে এত বেশি স্যাক্রিফাইস করছে সারাটা জীবন, যেটা কোনোদিন ভুলতে পারবো না। এই প্রবাসে আসার পরও ভাইয়েদের আশ্রয়ে ছিলাম আমি, এখনো আছি। আমি কিন্তু আসার পরে আমার মেজো ভাইয়ের সাথে ছিলাম, খাবার দাবার খাইছি, আমি রান্না বান্না করতে হয় নাই। এখন যখন আমার মেজো ভাই আমার কাছ থেকে চলে গেছে, তখন আমি বুঝতে পারি প্রবাস জীবনটা কি, ভাই জিনিসটা কি। ভাই যখন এই দূর প্রবাসে আসছিল, তখন সত্যি অনেক কষ্ট পাইছিলাম। মেজো ভাই আর বড় ভাই অনেক ভালোবাসি।